এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখা দেখার পরে আপনারা মন্তব্য করেন। ফার্স্ট অফ অল আমি বুঝি নাই কা ভিডিওটা দেখা। সো এখানে একটা পাখি দেখা যাইতাছে, অনেক সুন্দর একটা পাখি। সে হইতেছে হাতের ডানা মেলা দিতেছে, সে আগে যেতে দিতেছে না এই ট্রাক্টরকে, ট্রাক্টর পুরো ক্ষেতটা হাল বাইতেছে। তো কিসের জন্য আগে যেতে দিতেছে না ফার্স্ট টাইম বুঝি নাই কা। আসলে ও উনি এই এইটা হইতেছে একটা মেয়ে পাখি, সো মা পাখি এটা, হ্যাঁ। সো এই যে নিচে ভালো মতো লক্ষ্য করলে দেখতে পাবেন যে ওর হইতেছে দুইটা ডিম আছে এখানে। তো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে নিচে একটা, এই যে দুইটা মাটি কালার ডিম। সো এই জন্য ভালো মতো হয়তো আপনারা দেখতে পাইতেছেন না। সো এখানে দুইটা ডিম আছে। সো এই জন্যই সে ট্রাক্টরটাকে আটকাইতেছিল যে ওইখান দিয়ে যেন না যায়, মানে না হাল বাই, তাহলে তো ডিম ভেঙে যাবো গা, সেই জন্য। সো এটা হইতেছে একটা মায়ের আসল কর্তব্য। সো মানুষের মতো না, মানে দেখেন এই যে ডিম দুইটা, মা পাখিটা তার সন্তানদের কিভাবে পৃথিবীর আলো দেখাবে সেই চিন্তায় সে ট্রাক্টরটাকে আটকাইতেছিল। সো মানুষের মতো না, মানে পাখিও তার সন্তানকে অনেক ভালোবাসে। এটা আর কি মূলত বোঝানোর জন্য ভিডিওটা হয়তো কেউ একজন করেছে, যে করেছে আলহামদুলিল্লাহ ভালো করেছে। এটা একটা, এটা হইতেছে আমাদের জন্য শিক্ষণীয় একটা বিষয়।